আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে।
1750, 1500 না?
ভাই, এটার ইয়েলো কালারটা আগে দেখাবেন। আমরা ফার্স্ট অফ অল এই সুন্দর ড্রেসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব।
আচ্ছা ঠিক আছে,
এটার ইয়েলো কালারটা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। ড্রেসটা এত বেশি সুন্দর, আর আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে এই ড্রেসটার ইয়েলো কালার, ঠিক আছে? এটা আমার খুব পছন্দ। ড্রেসের ডিজাইন, কালার কম্বিনেশন, ভিতরে ইনার, হাতার ভিতরে ইনার থাকবে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। বডি সাইজ 36 থেকে 46।
46 পর্যন্ত মাত্র 1800 টাকায় থাকবে।
কালার দেখাবো। মাস্টার্ড কালার 1800 টাকা। মাস্টার্ড কালার, এটা হচ্ছে grape colour, same salwar same ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা।
1800 টাকা। এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 1800 টাকা।
জি, 1800 টাকা,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা,
আচ্ছা, আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম, অনলি 1800 টাকা।
1800 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
46 সাইজ অ্যাভেলেবেল, 1800 টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব।
নেক্সট কালেকশন এই যে এটা দেখেন।
এটা দেখা, এটাও নতুন কালার হবে তিনটা।
জি
নতুন বলতে কি, এগুলো কিন্তু 2026-এর ঈদ কালেকশন ভাইদের কাছে এখন আসছে।
জি,
আপনারা হোলসেল নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ওকে, এটার কালার আমি দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, এই যে টরে ব্লু কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা আছে এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে।
কে
আর এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এমনি এটা 1750 টাকায় থাকবে আপু।
1750 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, যেটা হচ্ছে জিমিচু।
এই যে জিমিচু কাপড়ের।
এগুলো সম্পূর্ণ নতুন, ঠিক আছে?
জি,
ভিতরে ইনার করা, ওভারঅল ড্রেসে কাজ, নিচে কাটওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ, জিমিচু কাপড় আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1950 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, জাম কালার, এখানে এখানে হ্যাঁ,
সরাই ফেলো, যেটা সরাইলেছি সরাই ফেলো।
এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রাইস কত পড়বে ভাই এটা?
মাত্র 1950 টাকা আপু।
1950 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে হচ্ছে মাত্র 1950।
46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আপু। 1950 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1950-এ। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, কারণ এটা হচ্ছে অর্গানজা মাসলিন ফ্যাব্রিক্স।
আচ্ছা,
এই ড্রেসগুলো কি পার্টি ওয়ার হিসেবে বেস্ট, যেসব আপুরা লাইট ওয়েটের ড্রেস পরতে পছন্দ করেন এবং গর্জিয়াসের মধ্যে। 36 থেকে 46 সাইজ, তাই না?
জি জি,
সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ পাবেন।
46 পর্যন্ত মাত্র 1700 টাকায় থাকবে আপু।
এটার দাম কত ভাইয়া? কালার দেখাবো, এটা একটা কালার আছে পেঁয়াজ কালার।
এটা হচ্ছে পিএচ কালার,
প্রাইস কত বলেন ভাইটা?
মাত্র 1700 টাকা, একদম রিজনেবল প্রাইসে থাকবে আপু পার্টি ড্রেস।
1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1700 টাকা। আরো কালার হবে, আমি দেখাচ্ছি না কালার মনে হয়, হ্যাঁ আরেকটা হবে মাস্টার্ড কালার।
এই যে হ্যাঁ,
প্রাইস কত ভাই এটা?
মাত্র 1700 টাকায় থাকবে আপু।
1700 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1700-তে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কালার থাকছে এটা, দাম থাকছে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা, 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 1700 টাকা।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, দাম পড়ছে মাত্র 1700 টাকা।
এই ড্রেসটা রিস্টক হয়েছে আপু।
আচ্ছা, এইটা, এবং এটা কিন্তু অফার চলছে না, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ জি জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1700 টাকায় থাকবে আপু,
1700 টাকা। ওড়নাটা অল ওভার কাজ, দাম থাকছে মাত্র 1700 টাকা।
1700 টাকায় আপু, 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
কালার আছে এই যেটা একটা, প্রাইস কত বলেন ভাইটা?
মাত্র 1700 টাকায় থাকবে আপু।
1700 টাকা। সেম সালোয়ার সেম অনলি 1700 টাকা। এটা দেখেন সেম দাম 1700 টাকা।
জি, 1700 টাকায় থাকবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1700 টাকা। এটা দেখেন খুবই সুন্দর, প্রাইস সেম অনলি 1700 টাকা।
1700 টাকা আপু,
ওকে, দেন আরেকটা রয়েছে এই যে জাম কালার, প্রাইস সেম মাত্র 1700 টাকা।
1700 টাকা আপু। হ্যাঁ,
ওকে, মাত্র 1700 টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা আরেকটা কালার আছে, টরে ব্লু কালার, দাম পড়ছে অনলি 1700,
ও এটা আরেকটা কালার আছে। 1700 টাকায় 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
অ্যাভেলেবল সাইজ আছে। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই ড্রেসটা, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার বডি সাইজ কত ভাইয়া?
এটা আপু 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46, সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে এটা 1750।
আপু 1750 টাকায় থাকবে।
নেক্সটে চলে যাচ্ছি, এই যেটা একটা আছে, এটা কত পড়ছে ভাইয়া?
1750 টাকায় থাকবে আপু।
1750। জামার নিচটা এরকম রাউন্ড শেপে, পার্লের কাজ আছে, দাম একই 1750। কালার দেখাচ্ছি মাস্টার্ড কালার, দামটা সেম মাত্র 1750-এ।
ব্যস্ত না একটু। 1750 টাকায়।
ওকে, নেক্সটটায় চলে যাব। নেক্সট দেখাচ্ছি এটা জাম কালার, দাম একই 1750 টাকা।
হ্যাঁ জি,
এই যে অনলি 1750-এ। সো এত সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে চলে আসতে হবে yellow mood BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়।
ফোনটা দাও তো, বলো ভিডিও করতেছি, সবাই ফোন দিতে
শপ নাম্বার হচ্ছে 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
বাড়ি গিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।